জবাব চাই, জবাব দাও। বিশালগড়ের সিনিয়র সাংবাদিক প্রসেনজিৎ রায়ের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। We want justice. Justice.
অবরোধ আমাদের আজকে সন্ধ্যা 6:30টায় আমাদের সিনিয়র সাংবাদিক বিশালগড়ের প্রেস ক্লাবের মেম্বার প্রসেনজিৎ রায়ের উপর প্রাণঘাতী হামলা হয়েছে বিশালগড় মোটর স্ট্যান্ডে। এবং এই ঘটনা আমাদের বিশালগড় প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, ট্রেজারার তাদের সামনেই হয়েছে। ওরা এতটাই বেপরোয়া ছিল, মানে আমাদেরকেও মারার চেষ্টা করেছে। আমরা কোনো ক্রমে প্রসেনজিৎ রায়কে রক্ষা করে আমরা থানায় নিয়ে এসেছি। আমরা প্রথমে হসপিটাল গিয়েছি, ওনার চিকিৎসা হয়েছে সেখানে, এবং আমরা থানায় এসেছি। অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে বিশালগড় মহকুমার সকল সাংবাদিকরা এখন রাস্তা অবরোধ করছেন। আমরা জানি খানিকটা সময় যাত্রীদের দুর্ভোগ হবে, তারপরেও আমরা ক্ষমা চেয়ে নিয়ে আমরা এই আন্দোলন অব্যাহত রাখছি এই কারণে যে আমরা পেশাগত দায়িত্ব পালন করি। আমাদের এই এলাকার যে দুর্বৃত্ত বাহিনী, এই দুর্বৃত্ত বাহিনী দ্বারা আর কত আক্রান্ত হবে এই এলাকার সাংবাদিকরা বারবার আক্রমণের শিকার হয়েছে। এই ক্ষেত্রে
সংবাদ মাধ্যমে ব্যক্তিগতভাবে আমিও 2-3 বার ওনাকে ইট চুরির দায়ে, সরকারি ইট চুরির দায়ে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, এবং আমরা সামনে, আমি আসলাম কালকে আমরা সামনে করতে
মধুপুর থানায় রেকর্ড দেখলে আপনারা পাবেন। হ্যাঁ, ওনার ভাই সহ পুরো পরিবার বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত এবং একজন গ্রুপ ডি কর্মচারী মিনিমাম 70 থেকে 80 কোটি টাকার স্থাবর সম্পত্তি ওনার বিশালগড় শহরে আছে। আমি তথ্যভিত্তিক বিভিন্ন সময় সংবাদও করেছি, জানি না ওইসব সংবাদের পরিপ্রেক্ষিতে কিনা। হ্যাঁ, আজকে পরিকল্পিতভাবে উনি তো ছিলেনই, সঙ্গে বিশালগড়ের কিছু দাগি নেশা সামগ্রীর বিভিন্ন গাড়ি, বিন্দু সার বেশ কয়েকটি নামি বেনামি গাড়ি আছে, এবং এই গাড়িগুলো দিয়ে আজকে উনি একটি গাড়ি, যেই বিষয়টা নিয়ে মূলত সম্ভবত আজকে একটি গাড়ি যেগুলোতে গাঁজা সহ বিভিন্ন সামগ্রী পাচার করে, বুলেরো যাত্রীবাহী গাড়ি, এই গাড়িটাকে আজকে সাফাই করার জন্য উনি বাইপাসে একটি ধোয়া গাড়ি পরিষ্কার করার একটা দোকান আছে, ওখানে গেছিলেন। তো ওই এলাকায় আমাকে দেখেছেন এবং পরবর্তী সময়ে আমাকে আবার ওই গাড়ি যেটাতে পরিষ্কার করে সেই দোকানেও দেখেছেন। এবার সন্দেহ করতে পারেন যে ওনার এই নেশা সামগ্রী পরিষ্কার করার গাড়ি, এগুলোর সম্পর্কে আমি সংবাদ সংগ্রহ করতে পারি, আমাকে একটা থ্রেট করার জন্য। তো যে কোনো কারণেই হোক, আমি জানি না আজকে তারা কিভাবে কেন এবং পরিকল্পিতভাবে যারা আক্রমণ করেছে, বিন্দু সাহা ছেলে তো ছিলই, সঙ্গে বিশালগড়ে নিশি কুটুম্ব, বেশি রাত্রিতে যারা গাড়ি নিয়ে দাপাদাপি করে অন্ধকার গলিতে, আমরা যারা বিভিন্ন সময়, আমি ব্যক্তিগতভাবে ক্রাইম রিপোর্টার হিসেবেই পরিচিত, তো সেই সুবাদে আমি বেশ কয়েকটা দু একজনকে দেখেছি যারা বেশি মারমুখী ছিল, ওরা নেশার গাড়ি ফাড়ি চালায় এবং আমি এই মুহূর্তে নামগুলো বলছি না, আমরা পুলিশের কাছে এফআইআর সেই নাম টামগুলো দেবো।